গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগের সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার, রবিবার মানেই অন্যরকম একটা ব্যস্ততা। সকাল সকাল আমি অনেক বড় একটা গামলায় করে অনেক জলের মধ্যে সার্ফ গুলিয়ে নিয়েছি। বুঝতে পারছেন কেন গুলিয়ে নিয়েছি? তো এই সমস্ত দেখতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখতে পাচ্ছেন অলরেডি আমি অনেক জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। অনেক বলতে হাজব্যান্ডের কিছু জামা কাপড় এবং তার সঙ্গে রয়েছে কম্বল। অনেক শীতের পোশাক তোলা হয়ে গেছে আগে, তো এগুলো একটু বাইরে ছিল। জামা কাপড় ভেজানোর পর এখন আমি ব্রাশটা করে নেব। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের পেস্ট। অনেকে আমাকে নিয়ে অনেক রকমের মন্তব্য করেন, অনেকে অনেক হাসাহাসি করেন, কিংবা অনেকে আমাকে অনেক কথাই শোনান, অনেক কথাই আর কি মেরে বলেন আর কি। কেননা আমি অনেক রকমের পেস্ট ইউজ করি দাঁত মাজার সময়। সাত রকমের পেস্ট আমি ইউজ করি। এখানে আমি দেখালাম পাঁচ রকমের, আর দুটো সিক্রেট রয়েছে। তো যেটা আমার সবথেকে বেশি কাজ করে সেটা হলো সেন্সোডেন্ট কেপ, সেটা দিয়ে আমি ব্রাশ করছি। এবং বললে সবাই হয়তো হাসবে কিংবা অনেকের হাসি পেয়েও যায়। তো আমি সারাদিন অন্তত অন্ততপক্ষে যখন যা খাই, খাওয়ার পরে আমি ব্রাশ করি। ব্রাশ না করলেও হাতে কলগেট বা পেস্ট লাগিয়ে আমি মেজে নিই দাঁতটা, কেননা আমার খাওয়ার পর পেস্ট না দিলে ভালো লাগে না। তারপরে বন্ধুরা আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম ঝুরি ভাজা এবং বিস্কুট দিয়ে। তারপরে হাজব্যান্ড পেয়ারা নিয়ে আসলেন। তো আমি পেয়ারা খুব বেশি খাই না, কিন্তু পেয়ারাটা দেখে আমার একটু লোভ লাগলো, খুবই সুন্দর একটা পেয়ারা, সেই পেয়ারাটা আমি খেয়ে নিলাম। তারপরে বন্ধুরা যে জামা কাপড়গুলি আমি ভিজিয়েছিলাম সেই জামা কাপড়গুলো কেচে নেব। জামা কিছু জামা কাপড় এবং তারপরে রয়েছে কম্বল। অনেক দিন ধরেই অনেক কিছু কাচা হয়েছে, তারপরে সেই কম্বলগুলো এখনও পড়েছিল। পোশাক তারপর লেপ, তারপরে শীতলানোর পোশাক সবই তো তোলা হয়ে গেছে। তো এগুলো কিছুদিন ইউজ করা হয়েছিল, তারপরে সেটা বাইরে ছিল। একা একা কাজ করে শেষ হতে পারি না। এখন আবার শাশুড়ি মা এসেছেন। শাশুড়ি মা তো ননদের ফ্ল্যাটে থাকেন, এর আগেও বলেছি। তো মাঝে মাঝে যান আবার আসেন। উনি এসছেন, উনি আসলে রান্নাবান্নার দায়িত্বটা একটু নেন, বাদবাকি কাজ আমি একটু সারতে পারি। উনি আসলে আমার একটা সাহস হয়। তো উনি রান্নাবান্নার কাজে ব্যস্ত রয়েছেন, এদিকে আমি ধোয়া জামা কাপড় ধোয়ার কাজে লেগে গেছি আর কি। তো অলরেডি আমি হাজব্যান্ডের জামা প্যান্ট সমস্ত কিছু কেচে নিচ্ছি। তারপরে রয়েছে কম্বল। তো যে কম্বলটা আমি ধুয়ে নিচ্ছি সেটা খুব বেশি ভারী নয়, হালকার মধ্যে এটা একা একা ধোয়া যায়। কিন্তু আরেকটা যে রয়েছে ওটা দেখলে একটু ভয় লাগে, সেই ভয়ে আমি এতদিন ধুতে যাচ্ছিলাম না আর কি। তো সেটা আমি ভিজিয়ে ধুতে শুরু করেছি। দেখতে পাচ্ছেন সে অনেক বড় মোটা কম্বল, অনেক বড় একটা বালতিতে ভিজিয়ে রেখেছিলাম, তবু আর ছিল না। তো সেখান থেকে কোনো মতে বের করে একটু কাচছি। আমি একটু কাচলাম এবং শাশুড়ি মা একটু হেল্প করলেন। তারপরে একটু ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পর তারপরে মেলে দিতে হবে। রবিবার মানে ব্যস্ততা তো থাকেই, রান্নাবান্নার ব্যস্ততা থাকে, তার পাশাপাশি অন্যান্য কাজের ব্যস্ততা একটু বেশি থাকে। তো সারাদিনে ব্যস্ত থাকা হয়, একটু বসতে পারি না। বসলে আবার কথা শুনতে হয় যে কাজ রয়েছে না, কাজ করতে হবে, তো সারাদিন বসে থাকলে হবে। তো বন্ধুরা, অলরেডি আমি সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন কম্বল, তারপরে হাজব্যান্ডের জামা প্যান্ট, তারপরে অন্যান্য কিছু, এই যে অনেক কিছু, সে বলার অপেক্ষা থাকে না। প্রচণ্ড রোদ উঠেছে, সাংঘাতিক রৌদ্র, চারিদিকে দেখতে পাচ্ছেন একটা প্রচণ্ড উত্তাপ আর কি। তো বন্ধুরা, জামা কাপড় ছড়াতে গিয়ে দেখতে পেলাম যে আমাদের বাড়ির সামনে এগিয়ে আমাদের যে পাটকাঠির পালা অর্থাৎ খড়ির পালা, তার নিচে হনুমানগুলো বসে রয়েছে। শাশুড়ি মার দেখে খুব একটা মায়া লাগছিলো, বললেন যে চলো একটু জল দিয়ে আসি। শাশুড়ি মা এক বলতে জল নিয়ে গেলেন, হনুমানগুলো খেলো না, আমি ওদের দেখলাম। তো বন্ধুরা, স্নান করে আমি পুজোটা দিয়ে দিলাম। তারপরে যেহেতু পুজো দিয়েছি, আমাদের এই ইনভার্টারটা চার বছর ধরে ঘরে পড়েছিল, সারানো হচ্ছিলো না। আবার হাজব্যান্ড মিস্ত্রিকে ডেকে সারালেন, নতুন ব্যাটারি লাগানো হলো, আবার চালু করা হলো। তো হাজব্যান্ড বললেন যে ঘরের পুজো যেহেতু দিয়ে দিয়েছে, এখানে একটু ফুল জল দিয়ে দাও। তাই একটু ফুল দিয়ে দিলাম এবং সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন খাওয়া দাওয়াটা করে নেবো। আজকে সানডে স্পেশালে রয়েছে ইঁচড় চিংড়ি, গলদা চিংড়ি দিয়ে ইঁচড়, আর হচ্ছে বিভিন্ন রকমের ভাজি, ফুল ভাজি, তারপরে শিউলি ফুলের পাতা ভাজি, তারপরে রয়েছে একটা মাছের ঝোল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেব। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।